পাশে বসা অপরিচিত সহযাত্রী যাতে যাত্রীবেশে কোনো কিছু ধরতে না পারে সেদিকেও সতর্ক দৃষ্টি রাখবেন। সাথে সম্মান সভ্যতা
অন্য অন্য
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন চিত্রা ট্রেনের ভিতরে অবস্থা।
ধরে
এখানে যাত্রীরা তো অবস্থান করছে, যাত্রীদের পাশাপাশি বিভিন্ন পকেটমারও এখানে অবস্থান করছেন।
করছে।
যেমন অনেকেরই এখানে পকেট কেটে টাকা নেওয়া হয়ে টাকা নিয়েছে পকেটমার।
এতে শুধু টাকা পয়সা বা মালামালই খোয়া যাচ্ছে না, যাত্রীর জীবন নাশেরও আশঙ্কা দেখা দিয়েছে।
যেমন এর মধ্যে আপনাদেরকে এক অসহায় মানুষকে দেখাবো, যিনি গার্মেন্টসে চাকরি করে কিছু টাকা নিয়ে বাড়িতে যাচ্ছে ঈদ করার জন্য, কিন্তু ওই লোকটা পকেটে মানিব্যাগ, এই যে লোকটা ঘুমাচ্ছে দেখে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, ওই লোকটার আট হাজার একশো টাকা পকেট মার কেটে নিয়েছে।
কাজেই ট্রেনে ভ্রমণকালে অপরিচিত সহযাত্রীর নিকট থেকে কোনো কিছু খাবেন না। ট্রেনে ভ্রমণরত অবস্থায় পাশে বসা অপরিচিত সহযাত্রী যাতে আপনার নাকে কোনো কিছু ধরতে না পারে সেদিকেও সতর্ক দৃষ্টি রাখবেন, নচেত আপনি প্রতারিত হতে পারেন বা আপনার জীবন নাশেরও আশঙ্কা দেখা দিতে পারে।
এই যে ভাইটি হামু দিয়ে, এই যে ভাইটি ঝিমাচ্ছে যে বাসায় গিয়ে সে কি কি করবে, কি বলবে, তার ছেলেপেলে বা পরিবার কি করবে।